নমস্কার, আমি Anindita. চলুন আজকে আমি আমার বাগানের একটা নতুন সদস্যের সাথে পরিচয় করাই। তিন মাস আগে নার্সারি থেকে এনেছিলাম, দুটো ফল ছিল। তো এইবারে জন্মাষ্টমীর সময় একটা ফল পেড়েছি, ফলটা কিন্তু পুরো পেকে গেছিলো আর তখন ভিডিও করা হয়নি। এটা দ্বিতীয় ফল, মোটামুটি এখনও ডাঁসা ভাবটা আছে, তাই তাড়াতাড়ি পেড়ে নিচ্ছি। যে আইডিটার নাম এল ফর্টি নাইন। তো আজকে আমি রিভিউ দেব। আগের দিন পেকে যাওয়ার জন্য পাকা ফলের আমি সেরকম স্বাদ বুঝতে পারি না, তবে আমাকে বলা হয়েছিল এটা খুব ভালো হবে খেতে। আমি চেয়েছিলাম বারুইপুরি পেয়ারা, কিন্তু ওরা বলেছিল বারুইপুরি পেয়ারার থেকে ওটা খুবই ভালো হবে। গাছটা ছোট, তাই পেয়ারাটাও একটু ছোট লাগছে, একদম ছোট্ট, মানে আমার এক হাত পর্যন্ত গাছটা এতটাই ছোট। দেখুন একদম লিকলিকে একটা ডাল, গাছটার কিছুই হয়নি। আমি শুধুমাত্র একটা দশ ইঞ্চির টবে কম মাটি দিয়ে এটাকে লাগিয়ে রেখেছি। আর এখানে দেখুন একটা আছে সবেদা গাছ, তো এটা হচ্ছে ল্যাংচা সবেদা। দাঁড়ান পেয়ারাটা কেটে দেখাই। দেখুন বীজের পরিমাণটা কত কম আর ছোট ছোট। আর বিশ্বাস করুন ডাঁসা পেয়ারা আরও হয়তো দুদিন রাখলে ভালো হতো। পেয়ারাটা কিন্তু দারুণ মিষ্টি, কিন্তু সাইজটা এত পুচকে হয়েছে কি বলবো।